এই সেই মুহাম্মদ ফারুক, যিনি মুক্তিযুদ্ধে অংশ নেয়ার দাবিদার। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ যার বয়স ছিল মাত্র দু বছর দশ মাস। জুনাইদের মতো তিন বছর বয়সী শিশুরা যখন মায়ের কোল ছাড়তে পারে না, তখন ওই অবস্থায় মোহাম্মদ ফারুক নাকি ভারতের কুচবিহারে গিয়ে মুক্তিযোদ্ধা ক্যাম্পে প্রশিক্ষণ নিয়েছেন। পলিটিক্যাল মোটিভেটর বা রাজনৈতিক উৎসাহদাতা হিসেবে মুজিবনগর সরকারের কর্মচারীর সনদ বাগিয়েছেন, যার প্রতিদানস্বরূপ মুজিবনগর সরকারের কর্মচারী কোটায় দু হাজার নয় সালে নিজের একচল্লিশ বছর বয়সে সাব রেজিস্ট্রারের মতো লোভনীয় চাকরি পেয়েছেন সেই শিশু মুক্তিযোদ্ধা ফারুক। এটা কিভাবে সম্ভব? কিভাবে দু বছর দশ মাস বয়সী শিশু মুক্তিযুদ্ধে পলিটিক্যাল মোটিভেশন দিতে পারে? মোহাম্মদ ফারুক এখন পটুয়াখালী সদর উপজেলার সাব রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছেন। ফারুকের মুখোমুখি হতে একাত্তর অনুসন্ধানের।